Hello friend, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি ঘরোয়াভাবে মোগলাই পরোটা বানানোর একটি রেসিপি নিয়ে, যেটি আপনি সকালের ব্রেকফাস্টেও বানিয়ে নিতে পারবেন বা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবেও বানিয়ে খেতে পারবেন। খুব সহজ সরলভাবে এটি তৈরি হয়েছে। তো চলুন দেখে নিই এটি আমি কিভাবে বানাচ্ছি। ঘরোয়া মোগলাই পরোটা বানানোর জন্য প্রথমে আমি প্যানের ওপরে রিফাইন তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন। তারপরে এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব হালকাভাবে একটুখানি পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ছোটো সাইজের গাজর কেটে নিয়েছি কুচিয়ে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা রসুনের কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর একটা ছোটো সাইজের ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়ে দেবো, সামান্য হলুদ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবার একটু বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি আপনারা বাচ্চাদের জন্য এটি বানিয়ে থাকেন তাহলে কিন্তু লঙ্কাটা স্কিপ করতে পারেন। একটু চাপা দিয়ে দেবো যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। তা দু থেকে চার মিনিটের জন্য চাপা দিলেই সবজিগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবে সবজিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে আমি হাফ কাপ মতন বিস্কুটের গুঁড়ো দিয়েছি। বিস্কুটের গুঁড়োটা দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, এক কাপ মতন জল দিয়ে আবার বিস্কুটের গুঁড়োটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেবো বাদাম। এখানে আমি তিন থেকে চার টেবিল চামচ মতন বাদামকে মিক্সিতে একটু ক্রাশ করে নিয়েছিলাম, সেই বাদামটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ঘরোয়া কিন্তু মোগলাই পরোটা খুবই স্বাস্থ্যকর হয় আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। এখানে আমি নিয়ে নিয়েছি দু কাপ মতন ময়দা, এর মধ্যে সামান্য একটু ধনে পাতা কুচি, জোয়ান আর একটু নুন আর সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি। ব্যাস, এগুলো দিয়েই আমি ময়দাটা কিন্তু বেশ ভালো করে মেখে নেব। ময়দাটা যখন মাখবেন তখন খেয়াল রাখবেন যাতে জলটা বেশি না হয়ে যায়, বেশ একটু শক্ত মতন ময়দার মাখার মিশ্রণটা তৈরি করতে হবে। কেননা এর মধ্যে আমি একটু পুরটা দেব, তাই পুরটা দেওয়ার জন্য একটু ময়দা এ দেখুন এরকম ঠিক কনসিস্টেন্সিটা হবে। আর এখানে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমটাকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে যেই আমি পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর নিয়ে এই ডিমটার মধ্যে দিয়ে দেবো। আর সামান্য একটু পেঁয়াজ কুচি আমি কিন্তু এর মধ্যে অ্যাড করব। ডিমটা দিয়ে আগে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি একটু সামান্য আরও একটু পেঁয়াজ কুচি, এক্সট্রা কাঁচা পেঁয়াজ আর কি এর মধ্যে অ্যাড করবো। আপনারা চাইলে এই পেঁয়াজটা অ্যাড করতেও পারেন বা নাও করতে পারেন।
এবার এই ময়দাটা নিয়েছি আমি, এবার এটাকে তেল দিয়ে বেশ ভালো করে গোল শেপে আমি কিন্তু বেলে নেব। এই মোগলাই পরোটাটা আমি ময়দা দিয়ে তৈরি করছি ঠিকই, কিন্তু এটি কিন্তু খুবই স্বাস্থ্যকর, কেননা এর মধ্যে অনেক রকমের স্বাস্থ্যকর ভেজিটেবিল আমি দিয়েছি। আপনারা চাইলে আরও কিছু ভেজিটেবিল অ্যাড করে কিন্তু এই পুরটা বানাতে পারেন। যেহেতু ঘরোয়া মোগলাই পরোটা, তাই জন্য একটু স্বাস্থ্যের কথা মাথায় রেখেই তৈরি করতে হয়। আর এই রেসিপিটি আপনারা সকালের ব্রেকফাস্টে হোক বা রাতের ডিনারে হোক বা সন্ধ্যাবেলা স্ন্যাক্সে হোক, যেরকম ইচ্ছা সেরকম বানিয়ে কিন্তু খেতে পারেন। এটা খেলে কিন্তু পেটটা অনেকক্ষণ ভরা থাকবে, আর এতে এত সব সবজি দেওয়া আছে বলে স্বাস্থ্যের চিন্তা করতেও হবে না। এইভাবে ময়দাটা বেলে নেওয়ার পরে আমি কিছুটা তার মধ্যে পুর দিয়ে দিলাম, দিয়ে এভাবে বন্ধ মুখটা বন্ধ করে দেব। দিয়ে ওভেনের ওপরে কড়াই বসিয়ে তেলটা গরম করতে দিয়েছি, আর তার মধ্যে এই পরোটাটা ছেড়ে দেব। বেশ ডিপ ফ্রাই হবে। একটা দিক বেশ ভালো করে লাল মতন ভাজা হয়ে গেলে আমি উল্টে আর একটা দিক ভেজে নেব। বাচ্চাদের জন্য কিন্তু আপনারা এটা বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খেয়ে খুবই ভালো লাগবে, আর ওদের স্বাস্থ্যের জন্য এত ভেজিটেবিল অ্যাড করা হয়েছে। বাচ্চারা কিন্তু একবার খেলে বারবার খেতে চাইবে এই মোগলাই পরোটাটা। তো চলুন দেরি না করে চটপট বানিয়ে নিন, আর বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন আমি কিন্তু পরোটাটা কেটে ভেতরের পুরটা খুব দেখিয়ে দিলাম, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে।